PUBG খেলে থাকলে অ্যাকচুয়ালি অবশ্যই মানে গানের ড্যামেজগুলো সম্পর্কে জেনে রাখা উচিত, মানে কোন গানের কয়টা বুলেট প্রয়োজন। অ্যাকচুয়ালি এম ফোরের আপনার মানে অনলি টু বুলেট প্রয়োজন, অনলি টু। আর স্কার যেটা আছে এইটারও মোটামুটি আপনার মনে করেন যে দুইটা বুলেট প্রয়োজন, দুইটার নিচে হয় না। আর তারপরে AKM যেটা আছে এটা তো ভাই ফুল মাখন ক্লোজের জন্য, মানে ওয়ান বুলেট প্রয়োজন, ওয়ান, অনলি ওয়ান। তারপর আপনার এই যে Groza আছে, Groza তো ভাই আরও ডেঞ্জারাস গান, ডেঞ্জার মানে ফুল ডেঞ্জার, একটা বুলেট লাগে ভাই, একটা, অনলি একটা, মানে হেডে অনলি একটা বুলেট লাগাইতে পারলেই হইছে। আর এম সাতশো বাষট্টি এইটারও একটাই। অগের ভাই দুইটা লাগে, অগের মোটামুটি মানে দুই বুলেট লাগবে, দুইটার নিচে ডাউন করা যায় না, মানে দুইটা মাস্ট লাগেই। আর আপনার এই যে নতুন একটা গান আছে না, এসি থার্টি টু মনে হয় এটার গান নাম, মেবি, মানে শিওর জানি না, তবে এইটা সেভেনের গান আপনার একটা বুলেটই লাগে একদম অন। ডিপি, ডিপিতেও একটা, ডিপিতে খুব বেশি প্রয়োজন হয় না, এটা মানে একটা বুলেট হইলেই হয়, অত প্রয়োজন নয়। আর মেশিন গান আপনার এই যে এম দুইশো উনপঞ্চাশ যেটা আছে এটার দুইটার প্রয়োজন, হেড হইলেও দুইটা লাগে, একটাতে হয় না, দুইটাতে মোটামুটি মানে ড্যামেজ হয়, নক হয়। আর UMP যে মানে ফেভারিট গান, এইটাও মনে করেন দুইটাই লাগে, দুইটার নিচে হয় না, দুই বুলেট হইলে মোটামুটি ডাউন হয়। আর এই যে পি নাইনটি একটা আছে মোটামুটি গান দিছে, এটা আপনার র্যামও বেশি, তবে এটাতেও মোটামুটি আপনার ওই দুইটাই লাগে, একটাতে হয় না, দুইটা হইলে মোটামুটি ডাউন করা যায়। আর ভিক্টর, আর এইটা তো ভাই ওপি বলতে ওপি গান, মানে ক্লোজের জন্য একদম সেই মাখন, তবে হেডের জন্য এইটাও মানে দুইটাই লাগবে, দুইটার নিচে পসিবল না। তারপরে আপনার এই যে স্নাইপার যেগুলো আছে এইগুলোর ড্যামেজ তো মোটামুটি ভাই হাই, মানে ওয়ান বুলেটে লাগে। তবে স্নাইপারের যে ড্যামেজ, এই যে মিনি ফোরটিন, তারপরে অন্য অন্য যে স্নাইপারগুলো আছে এগুলোর ড্যামেজ সম্পর্কে মানে অনেকের জানা নাই। মিনি ফোরটিনও আপনার একটাই লাগে, খুব বেশি প্রয়োজন হয় না। তারপরে যে এসকেএস আছে এইটাও মোটামুটি ভালোই, এটারও একটাই প্রয়োজন, হেড হইলে আর লাগে না, স্নাইপারের মোটামুটি একটাই প্রয়োজন। আর এই যে কার নাইনটি যেটা আছে, কার নাইনটি তো ভাই অনেকের ফেভারিট, মোটামুটি কার নাইনটিতেও আপনার ওই একটাই প্রয়োজন, খুব বেশি প্রয়োজন হয় না। গেমিং সংক্রান্ত নিউজের জন্য অ্যাড হয়ে যান আমাদের ফ্যামিলিতে।